প্রিয় ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। অনেকে আমাকে চিনেন, অনেকে আমাকে চেনেন না, অনেকে কিন্তু বিডি বাংলা নামে চিনেন, অনেকে হাবিব নামে চেনেন, অনেকে কিন্তু হাবিবুল্লাহ নামে চিনেন। কিন্তু আমার নামটা হচ্ছে জেনুইন মোহাম্মদ হাবিবুল্লাহ এবং বিডি ফার্নিচার মার্টের পক্ষ থেকে কিন্তু আজকে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটি নতুন বেডরুম সেট দেখাবো, যেটা 2025 সালের একদম ইউনিক। ইতিমধ্যে কিন্তু আমরা নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। এবং এই বেডরুম সেটটা কিনলে স্বয়ং ভাই জানেন আপনাদের দর্শকের জন্য আজকে 2 2 1 5 সিটের সোফা সেটটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে। জাস্ট এটা কিন্তু আমরা একটা 2 সিট রাখছি, এরকম কিন্তু আরেকটা থাকবে, তার মধ্যে কিন্তু আরেকটি 1 সিট থাকবে। এর মধ্যে স্বয়ং ভাই জানেন আপনাদের দর্শকের জন্য কিন্তু আমরা একটা ম্যাট্রেস ফ্রি দিচ্ছি, একটা চাদর এবং দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার। তার মধ্যে সারা বাংলাদেশ 64 জেলা কিন্তু ডেলিভারি ফ্রি পাচ্ছে এবং মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু এই বেডরুম সেটটি কিন্তু পাঠিয়ে দিচ্ছি সারা বাংলাদেশের 64 জেলায়। এই ফার্নিচার আইটেমগুলো কিন্তু আমি আপনাদের দর্শককে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন খাটটা দেখেন, খাটের হেডসেটটা দেখেন, কারুকাজটা দেখেন কত সুন্দরভাবে মিস্ত্রির হাতে খোদাই করে কিন্তু এই নকশাটা আনছে 3 ইঞ্চি ফিটনেসের ভিতরে। এটা হবে লেগ সাইড দেখেন, এবং খাটটা কিন্তু সম্পূর্ণ ফুল বক্সে থাকতেছে। একটি থাকতেছে সাইড বক্স, একটি থাকবে কিন্তু দেখেন আকর্ষণীয় ওয়ার্ডরোব, 4 ডোয়ার এক পাল্লার একটি ওয়ার্ডরোব, একটি থাকতেছে ড্রেসিং টেবিল, মাঝখানে দুইটা ডোয়ার, একটি সাইড পাল্লা এবং একটা মেরর থাকতেছে। এবং আপুরা এবং ভাবিরা এখানে খুব সুন্দরভাবে কিন্তু সাজুগুজু করে নিতে পারবে, নিজেদের শাড়িটা নিজেরা ঠিক করে নিতে পারবে। এবং আকর্ষণীয় একটি ওয়াল ক্যাবিনেট থাকতেছে, মাঝখানে দুইটা ডোয়ার, দুই পাশে দুইটা পাল্লা, উপরে থাকবে চার চারটি পাল্লা। এই বেডরুম সেটটা তৈরি করা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের, সাথে 30 বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন। যেহেতু অনলাইন সোশ্যাল মিডিয়াতে প্রতারক চক্র দিয়ে ভরে গেছে, অবশ্যই যদি আপনাদের কাছে সন্দেহ মনে হয় আমি কষ্ট করে বলবো আপনাদেরকে, আপনারা শুনবেন, অবশ্যই ভিডিও কল দিবেন অথবা সরাসরি কোনো শোরুমে ভিজিট করার চেষ্টা করবেন। যারা প্রবাস থেকে এই ভিডিওটি দেখতেছেন তারা ভাবতেছেন আমরা তো যেতে পারবো না, আমরা কিভাবে আসবো। যদি আপনাদের আত্মীয় স্বজন থাকে অবশ্যই অবশ্যই পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর না আসতে পারলে কোনো সমস্যা নাই। যেহেতু আমাকে আপনারা অনেকদিন যাবত চিনেন, 2018 সাল থেকে 2025 সাল পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমি জড়িত, এ যাবত কোনো দর্শকের টাকা কিন্তু আমি মেরে খাই না এবং খাবো না। আপনার 500 থেকে 1000 টাকা মেরে খেয়ে আমি কোটিপতি লাখপতি কিন্তু হব না। অতএব সততা নিয়ে ব্যবসা করার চেষ্টা করতেছি, আপনারা দোয়া করবেন এবং আল্লাহর রহমতে আমি কিন্তু সততা নিয়ে ব্যবসা করার চেষ্টা করতেছি। এবং এই সেটের প্রাইসটা দিচ্ছি আজকে 1,50,000 টাকা। এবং বিডি বাংলা ব্লগসের সমস্ত দর্শক যারা টিকটক, ফেসবুক, ইউটিউব থেকে এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য আরও 5,000 টাকা ডিসকাউন্ট করে এই সেটের মূল্য রাখতেছি মাত্র 1,45,000 টাকা। 1,45,000 টাকার বেডরুম সেটটা মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে 64 জেলায় আপনার বাসার নিচতলা পর্যন্ত কিন্তু পাঠিয়ে দিব। আর অবশ্যই যখন এই ফার্নিচারটা আপনারা রিসিভ করবেন, রিসিভ করার জন্য কিন্তু আপনাদেরকে লোক কিন্তু রাখতে হবে, কারণ আমরা ডেলিভারিটা ফ্রি দিয়ে থাকতেছি আপনাদের বাসার নিচতলা পর্যন্ত। আর এই সেটটা কিন্তু 30 বছর লিখিত গ্যারান্টি কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। যদি এই সেটটা আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কষ্ট করে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিলে কিন্তু আপনাদের সাথে আমাদের কথা বলতে অনেক সুবিধা হবে। এবং সবাই চলে আসবেন বিডি ফার্নিচার মার্ট, ঢাকা গাজীপুর খলাপাড়া এবিএল গার্মেন্টসের ঠিক অপর সাইডেই বিডি ফার্নিচার মার্ট, এক্ষুনি যোগাযোগ করুন।